আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না।
আমি জানি শেখ হাসিনারা চলে যাবে। ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, শেখ হাসিনা সরকারকে আঠারো কোটি মানুষ একদিন তাড়া করবে, বঙ্গোপসাগরে গিয়ে তাদের জান বাঁচবে না। বন্ধুরা, আমি সেটা
জেনারেল আজিজ যে দু হাজার আঠারো সালের যে বক্তব্যটা দিলেন এবং টোটাল সেনাবাহিনীকে ব্যবহার করে দিনের ভোট রাতে করতে সহযোগিতা করলেন, এবং দু হাজার চোদ্দ সালে বিডিআর এর ডিজি থাকার সময় উনি কিন্তু বলেছিলেন যে সরকার আমাদের অস্ত্র দিয়েছে খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য, এবং একইভাবে বেনজির সাহেব দু হাজার চোদ্দতে ডিএমপি কমিশনার থাকতে উনি কিন্তু বলেছিলেন যে সরকার আমাদেরকে অস্ত্র দিয়েছে হাডুডু খেলার জন্য। উনি কিন্তু দু হাজার আঠারো সালে র্যাবের ডিজি থাকার সময় কিন্তু একই ধরনের বক্তব্য দিয়েছিলেন। তাহলে এগুলো প্রকাশ্যে এটা ডক্টর বেনজির ডক্টর বেনজির এবং জেনারেল আজিজের এগুলো সংবিধান লঙ্ঘন, এবং যারা
বাংলাদেশের দুর্নীতিবাজদের উপর মনে হচ্ছে খোদার গজব নাজিল হয়েছে।
আমরা তো আশা করছি আশা করছি এই জন্য যে আমাদের আমরা যেটা দেখলাম যে আমাদের সিআইডি যে তদন্তকারী কর্মকর্তা যেখানে মার্ডারের মামলাটা তদন্ত করছে, তারা খুবই আন্তরিকতার সহিত কাজ করছে এবং তারা প্রথমে তারা যে খালটার কথা বলেছিল সেই খালটাতে তারা বেশ কিছু যাবত আজকেও সার্চ করছেন এবং তারা কাজ করছে।
এবার নতুন করে দুর্নীতিবাজদেরকে এক হাত দিলেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো কিছুটা ভিডিওর অংশ আপনারা দেখেছেন। মূলত আজকে প্রিয় দর্শক পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবকে নিয়ে গোপন কিছু রহস্য ফাঁস করেছে একটি লাইভ টক শোতে ব্যারিস্টার জিল্লুর রহমান। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আঠারো কোটি দেশের মানুষ শেখ হাসিনাকে তাড়িয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে এমনটাই দাবি করছে বা এমনটাই বক্তব্য দিয়েছে বিএনপির একজন টপ লেভেলের নেতাকর্মী। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, দুর্নীতিবাজদের উপরে গজব শুরু হয়ে গিয়েছে বা আল্লাহ তাআলার গজব পড়া শুরু হয়েছে। অর্থাৎ বাংলাদেশের আইজিপি সহকারে বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান মানে আজিজ আহমেদকে উদ্দেশ্য করেই গোলাম মাওলা রনি সাহেব কিছু মানে কঠোর বক্তব্য দিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যার পর থেকে কিন্তু বিভিন্ন রহস্যের জট বের হচ্ছে। তাকে টুকরো টুকরো করা হয়েছে, কথাও বলা হয়েছে যে তাকে আশি টুকরো করা হয়েছে। প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশ থেকে ভারত গিয়েছে আমাদের বাংলাদেশের ডিবি প্রধান হারুনা রশিদ। অবশেষে তার সর্বশেষ আপডেট জানিয়েছেন ডিবি প্রধান হারুনা রশিদ। মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি। তো সবাইকে বলবো ভাই, না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন একজন বিএনপির টপ লেভেলের নেতাকর্মী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে কী বক্তব্য দিচ্ছে চলুন শুনে আসি।
শেখ হাসিনা সরকারের পদত্যাগ করা উচিত যদি তাদের লজ্জা থাকে। আমি জানি শেখ হাসিনারা চলে যাবে। ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, শেখ হাসিনা সরকারকে আঠারো কোটি মানুষ একদিন তাড়া করবে, বঙ্গোপসাগরে গিয়ে তাদের জান বাঁচবে না। বন্ধুরা, আমি সেটা জানি। এই দেশ এখন কি? এটা কোনো দেশ? আশি টুকরা হয়ে গেছে বিদেশের মাটিতে গিয়া সকল একজন এমপি।
আর সেই দেশে সেই দলের মহাসচিব বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে বলে তার যোগ্যতা দেখে এবং জনপ্রিয়তা দেখে আমরা নমিনেশন দিছিলাম। আরে ডাকাত, আরে ভোট ডাকাত, দেশ ডাকাত। আজিমের মতো লোক যদি যোগ্য হয়ে থাকে আর জনপ্রিয় হয়ে থাকে, তোমরা তো ডাকাতদের একটা দল, যারা চল্লিশ টুকরা, পঞ্চাশ টুকরা, একশো টুকরা হওয়ার মতো অবস্থানে আসো। এই দেশে কিসের রাজনীতি? প্রধান সেনাপতি যিনি ছিলেন তার নামে স্যাংশন হয়ে যায়। কি রাজনীতি এদেশে? এই কয়েকদিন আগে দেখছি ডক্টর বেনজির আহমদ মুখ বাঁকা বাঁকা করে করিয়া, সে নিজে আইজি কিন্তু সাদা সুন্দর শার্ট গায়ে দিয়ে কথা বলছে, মনে হয়েছে উনি যেন পিসা। হ্যাঁ হ্যাঁ, এই দেশে থাকবে কেন? শেখ হাসিনা সরকারের পদত্যাগ করা উচিত যদি তাদের লজ্জা থাকে, গণতন্ত্রের প্রতি যদি তাদের কোনো ধরনের সম্মান বোধ থাকে। এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার আমলের পাঁচ বছরের আইজির নামে, পাঁচ বছর বা তিন বছর আইজি, এর আগে ছিল র্যাবের চিফ, তার নামে যদি এই হয় তাহলে শেখ হাসিনা একজন দুর্নীতিবাজকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে তার পদত্যাগ করা উচিত। শেখ হাসিনা একজন অত্যাচারীকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে পদত্যাগ করা উচিত। What is power? People is power. What is light? Leader is light. People আমাদের একদম কোটি কোটি লোক আছে, শতকরা পঁচাশি জন লোক বিএনপিকে, শহীদ জিয়াকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে সমর্থন করে। কিন্তু লাইটটা কোথায় আমাদের? শেষ, আমি শেষ করে ফেলছি। লাইটটা হলো আমাদের শেখ হাসিনা চুরি করে হোক, জোর করে হোক, আমাদের লাইটটাকে ভাঙ্গিয়ে দিছে অথবা বন্দি করে রাখছে। আমাদের প্রধান লাইট দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর সেকেন্ড লাইট যিনি আছেন ভারপ্রাপ্ত সভাপতি, অনেক দূরে, অনেক দূর থেকে যে লাইটটা আসে, অনেক দূর থেকে যে লাইটটা আসে সেটা সবাই বুঝতে পারে না। আমি জানি আমি ভুলের শিকার হব কিনা। কাজে রিয়েল লাইট, সবাই মিলে একটা লাইটের সৃষ্টি করতে হবে, যে লাইটে অন্ধকারে মানুষ পথ দেখবে। আমি জানি, আমি জানি শেখ হাসিনারা চলে যাবে, ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, শেখ হাসিনা সরকারকে এগারো কোটি মানুষ একদিন তাড়া করবে বঙ্গোপসাগরে গিয়ে, তাদের জান বাঁচবে না বন্ধুরা, আমি সেটা জানি। কিন্তু সেটাকে ত্বরান্বিত করতে হলে আমাদেরও যোগ্যতার দরকার, আমাদের ত্যাগের দরকার, আমাদের আইকিউর দরকার, আমাদের সাহসিকতার দরকার। এবং সেই সাহসিকতার নাম হলো অসত্যের কাছে কবুনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। আমি নিজে এক সময় একা একা পলিটিক্স করতাম, আমার মাইকের সুর শোনা যাইতো এক মাইল দূর থেকে। আমার বাড়িতে এখনো চারটা হর্ন আছে, এক মাইল দূর থেকে সুস্পষ্ট শোনা যাইতো মাইকের আওয়াজ। প্রথম কথাই হলো আমার, where is mike, when you will go to the public meeting. এক। দুই হলো, আমার নেতা মহাসচিব একটু আগে আমাকে শিখালেন, যদিও কথাটা আমি চল্লিশ বছর যাবৎ বলি, politics is not an arts, it's a science. Political science বলা হয়, বলা হয় না পলিটিক্যাল আর্টস। সায়েন্স মানে হলো অঙ্ক করে আপনাকে জিততে হবে, যুক্তি দিয়ে জিততে হবে, গবেষণা করে জিততে হবে। যোগ্যতা ছাড়া জিততে পারবেন না। দুয়ে দুয়ে চার হয়, দুয়ে দুয়ে দুই দুগুণে চার হয়, আবার পলিটিক্সে দুয়ে দুয়ে বাইশ হয়। পলিটিক্স বড় কঠিন জিনিস, আমার জীবন অন্তত কঠিন জিনিস। আমার পলিটিক্সের বয়স একদম উনষাট বছরের উপরে, সব ছাড়ছি, শুধু পলিটিক্স করছি। আমি তাই আজকে বলবো আপনাদেরকে, আজকে যে ব্যক্তির জন্য কথা বলতে এসেছি উনি দেশের জন্য যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনাদের আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার ব্যারিস্টার জিল্লুর রহমান, চলুন আমরা জেনারেল আজিজ সাহেবকে উদ্দেশ্য করে, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবকে উদ্দেশ্য করে কি নতুন কিছু তথ্য দিলেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
জেনারেল আজিজ যে দু হাজার আঠারো সালের যে বক্তব্যটা দিলেন এবং টোটাল সেনাবাহিনীকে ব্যবহার করে দিনের ভোট রাতে করতে সহযোগিতা করলেন, এবং দু হাজার চোদ্দ সালে বিডিআর এর ডিজি থাকার সময় উনি কিন্তু বলেছিলেন যে সরকার আমাদের অস্ত্র দিয়েছে খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য। এবং একইভাবে বেনজির সাহেব দু হাজার চোদ্দতে ডিএমপি কমিশনার থাকতে উনি কিন্তু বলেছিলেন যে সরকার আমাদেরকে অস্ত্র দিয়েছে হাডুডু খেলার জন্য। উনি কিন্তু দু হাজার আঠারো সালে র্যাবের ডিজি থাকার সময় কিন্তু একই ধরনের বক্তব্য দিয়েছিলেন। তাহলে এগুলো প্রকাশ্যে এটা ডক্টর বেনজির ডক্টর বেনজির এবং জেনারেল আজিজের এগুলো সংবিধান লঙ্ঘন, এবং যারা সাবেক কুশীলব আছেন, এই যে আমাদের চিফ জাস্টিসগণ, এই যে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে সরকার ক্ষমতা কন্টিনিউ করছে, এখানে স্পষ্ট আর্টিকেল ওয়ান জিরো সিক্স এ বলা হচ্ছে সংবিধানের ব্যাখ্যাকারী হচ্ছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন। আমরা কিন্তু সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে গত পনেরো বছর ষোলো বছরের যে সমস্ত প্রধান বিচারপতিগণ, এনাদের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো ধরনের বক্তব্য বা কোনো ধরনের জোরালো পদক্ষেপ কিন্তু আমরা দেখি নাই। ওনারাও কিন্তু আলটিমেটলি কুশীলব। আপনারা যে সমস্ত কুশীলব যারা সাবেক আছেন, বর্তমান আছেন, আপনাদের জন্য মেসেজ, একজন স্বৈর শাসক আপনাকে ব্যবহার করার ব্যবহার করে টিস্যু পেপারের মতো আপনাকে ছুঁড়ে ফেলবে। আমাদের আজকে যে আলোচনা, দুজন বিজ্ঞ আলোচক সহ আপনি যে আলোচনাটা করলেন, সেখানে এই যে শেখ হাসিনা যে ডক্টর বেনজির এবং জেনারেল আজিজ, আজিজের বিচারে যে নাটকটা আলটিমেটলি উনি মঞ্চস্থ করবেন, এটি এটি নাটক হলেও আমি মনে করি এটি যারা সাবেক এবং বর্তমান যারা কুশীলব এদের জন্য কিন্তু সাইফুল সাগর একটা মেসেজ আছে। সেই মেসেজটা আমি আপনার মাধ্যমে এই সমস্ত কুশীলবদেরকে আমি দিতে চাচ্ছি। এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের সংবিধানের article seven A one B, যেখানে কিন্তু ওই বলা হচ্ছে যে সংবিধান article seven A one B, এটি কিন্তু জেনারেল আজিজও কিন্তু লঙ্ঘন করেছে, বেনজির সাহেবও কিন্তু লঙ্ঘন করেছে। আপনি যদি আপনি যদি আপনি যদি দুই তিনজন দুই তিনজন সরকারি কর্মকর্তাকে লিস্ট করেন যে গণতন্ত্র ধ্বংস করার জন্য কে কে দায়ী, তাহলে সেক্ষেত্রে ডক্টর বেনজির আসবে। ডক্টর বেনজির দু হাজার চোদ্দ সালে ডিএমপি কমিশনার ছিল, দু হাজার আঠারোতে উনি ডিজি র্যাব ছিলেন। একইভাবে জেনারেল আজিজ দু হাজার চোদ্দ সালে বিডিআর ডিজি ছিলেন, দু হাজার আঠারো সালে উনি সেনাপ্রধান ছিলেন। এবং এস কে সিনহার প্রতি আমরা সহানুভূতি দেখাই, এস কে সিনহাও কিন্তু আরেক দুষ্ট কিন্তু, কারণ আমরা কিন্তু স্কাইপি কেলেঙ্কারি দেখেছি এবং যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে যে যে বিচারগুলো হয়েছে স্কাইপি কেলেঙ্কারি সহ, এটাও কিন্তু আমরা দেখেছি।
জি,
এটি আমাদের দুর্ভাগ্য যে আমাদের দুর্ভাগ্য যে আমাদের এই মানে এই স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে আমাদের একজন সাবেক আমাদের একজন পুলিশ প্রধান, সেনা প্রধান এবং বিচার বিভাগের প্রধানকে নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে এবং আমাদের বিশ্বের কাছে আমরা কলঙ্কিত।
এবং বর্তমান বর্তমান পুলিশ প্রধানও কিন্তু স্যাংশন, সো সব প্রধানই।
বর্তমানে বর্তমান পুলিশও কিন্তু হ্যাঁ স্যাংশন পাচ্ছে। আচ্ছা, আমি শেষ করছি। আমাদের সংবিধানের article article seven A one B তে কি বলেছে আমি একটু বলি আপনাকে।
শেষ করুন।
সেখানে বলেছে যে সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। এখানে ওই যে বলেছে যে এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করলে ষড়যন্ত্র করলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী। তাহলে জেনারেল আজিজ যে দু হাজার আঠারো সালে যে বক্তব্যটা দিলেন এবং টোটাল সেনাবাহিনীকে ব্যবহার করে দিনের ভোট রাতে করতে সহযোগিতা করলেন, এবং দু হাজার চোদ্দ সালে বিডিআর এর ডিজি থাকার সময় উনি কিন্তু বলেছিলেন যে সরকার আমাদের অস্ত্র দিয়েছে খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য, এবং একইভাবে বেনজির সাহেব দু হাজার চোদ্দতে ডিএমপি কমিশনার থাকতে উনি কিন্তু বলেছিলেন যে সরকার আমাদেরকে অস্ত্র দিয়েছে হাডুডু খেলার জন্য। উনি কিন্তু দু হাজার আঠারো সালে র্যাবের ডিজি থাকার সময় কিন্তু একই ধরনের বক্তব্য দিয়েছিলেন। তাহলে এগুলো প্রকাশ্যে এটা ডক্টর বেনজির ডক্টর বেনজির এবং জেনারেল আজিজের এগুলো সংবিধান লঙ্ঘন, এবং যারা সাবেক কুশীলব আছেন, এই যে আমাদের লেফটেন্যান্ট জেনারেল আকবর, আপনার কি খেয়াল আছে সাইফুল সাগর, উনি কিন্তু এরশাদ সাহেবকে থাপ্পড় দিয়েছিলেন এবং তাকে ধরে নিয়ে সিএমএইচ আটকে রেখে তাকে কিন্তু তাকে কিন্তু নির্বাচনে আসতে বাধ্য করে, উনি তো নির্বাচনে আসেন নাই, বাট একটা নির্বাচনের নাটক একটা মঞ্চস্থ করা হয়েছিল। এই যে লেফটেন্যান্ট জেনারেল আকবর, উনি কিন্তু এস কে সিনহার গাড়ির চাবি আটকে রেখে তার ফ্যামিলি মেম্বারকে দম বন্ধ করার মতো অবস্থা করে তাকে বাধ্য করেছিল যে তাকে বিমানে উঠতে। এই যে লেফটেন্যান্ট জেনারেল আকবর সাবেক কুশীলব, এই যে বর্তমান যারা কুশীলব, এই যে আমাদের চিফ জাস্টিসগণ, এই যে সংবিধানের অপব্যাখ্যা যে সরকার ক্ষমতা কন্টিনিউ করছে, এখানে স্পষ্ট আর্টিকেল ওয়ান জিরো সিক্স এ বলা হচ্ছে সংবিধানের ব্যাখ্যাকারী হচ্ছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন। আমরা কিন্তু সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে গত পনেরো বছর ষোলো বছরে যে সমস্ত প্রধান বিচারপতিগণ, বিশেষ করে S K Sinha, A B M Khairul Haque, বিচারপতি মাহমুদ হাসান এবং বর্তমান ওবায়দুল হাসান, এনাদের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো ধরনের বক্তব্য বা কোনো ধরনের জোরালো পদক্ষেপ কিন্তু আমরা দেখি নাই। ওনারাও কিন্তু আলটিমেটলি কুশীলব এবং ওনাদের জন্য কিন্তু মেসেজ, গণতান্ত্রিক সরকার আসলে হিটলারও কিন্তু ক্ষমতায় থাকতে পারে না, ওই যে মুসোলিনি কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই। যুগে যুগে স্বৈর শাসকরা ক্ষমতাচ্যুত হয়েছে, সেটা আজ হোক আর কাল হোক। আপনারা যে সমস্ত কুশীলব যারা সাবেক আছেন, বর্তমান আছেন, আপনাদের জন্য মেসেজ, একজন স্বৈর শাসক আপনাকে ব্যবহার করার ব্যবহার করে টিস্যু পেপারের মতো আপনাকে ছুঁড়ে ফেলবে। সো আপনারা আর এই টিস্যু পেপার হয়েন না,
জি, এটা আপনার মেসেজ, এটা আপনার মেসেজ, আপনার ব্যক্তিগত মতামত থেকে আপনি দিয়েছেন। জি, শেষ করতে একদম একদম জি।
এবং আমি যেটা দেখছি, শেখ হাসিনা জি শেখ হাসিনা অর্থনৈতিক অভ্যুত্থানটাকে ভয় পাচ্ছে এবং এই অর্থনৈতিক অভ্যুত্থানটা ধেয়ে আসছে, এবং এই সমস্ত কুশীলব আপনারা জনগণের পক্ষ নেন, তাহলে হয়তো জনগণ আপনাদেরকে মাফ করলেও করে দিতে পারে।
দ্বিতীয় নম্বর ভিডিওটি আপনারা দেখলেন, জিল্লুর রহমানের সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তিন নম্বর যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো যে বাংলাদেশের সকল দুর্নীতিবাজদের উপরে আল্লাহর গজব শুরু হয়ে গিয়েছে বা আল্লাহর গজব পড়া শুরু হয়ে গিয়েছে, এমন কথাই বলেছেন গোলাম মাওলা রনি। চলুন তিনি কেন এই কথাটি বললেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
বাংলাদেশের দুর্নীতিবাজদের উপর মনে হচ্ছে খোদার গজব নাজিল হয়েছে। এবং আমাদের দেশের ইতিহাসের যে দুর্নীতি, একসময় দুর্নীতি বলতে ডাকাতি বোঝাতো, দুর্নীতি বলতে চুরি বোঝাতো, এবং গ্রামের যারা মোড়ল তারা এই বিচার সালিশ করে দু চারটে মুরগি, দু চার হালি ডিম, এরকম একটা সুযোগ সুবিধা নিত। দুর্নীতি বলতে কোনো গ্রামের টাউট বাটপার, পাশের বাড়ির কোনো কুলবধূ তার দিকে একটু তাকাতো, লুকিয়ে লুকিয়ে তাকে দেখতো, কিন্তু তার সঙ্গে প্রকাশ্যে কোনো অপকর্ম করা, ধর্ষণ করা, এই সমস্ত জিনিসগুলো সম্ভব ছিল না। পরকীয়া হতো উভয়ের সম্মতিতে। অনেকে সেই বাঁশি বাজাতো, বাঁশির সুরে নিজের ঘর ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে সে বের হয়ে যেত, এটি পারস্পরিক সম্মতির মাধ্যমে। কিন্তু কমার্শিয়ালি সেক্সুয়াল যে পারভার্সন, এটি কেবলমাত্র পতিতালয়ে সীমাবদ্ধ ছিল। যারা পতিতাবৃত্তিতে নিয়োজিত এবং যারা এখানে যেত খদ্দের, তাদের আলাদা একটা কমিউনিটি ছিল। কিন্তু এখন যেভাবে পতিতাবৃত্তি ছড়িয়ে পড়েছে সমাজের সকল স্তরে এবং পুরো দেশটার একেবারে স্পর্শকাতর জায়গাগুলোতেও, যেখানে অবাধে পতিতারা ঘোরাফেরা করতে পারে, এটি আমাদের দেশে কখনো ছিল না। এর ফলে কি হলো, যে জায়গাগুলো আল্লাহর প্রতিনিধিত্ব করে, যে জায়গাগুলো রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে এবং জনগণের বিশ্বাস এবং আস্থা, সেখানে যখন যৌনতা, পুরুষের পরিত্যক্ত বীর্য, কফ এবং নারীর কলঙ্ক সেখানে লেপ্টে যায়, তার সঙ্গে সঙ্গে সারা দেশের মানুষের পরিশ্রমলব্ধ অর্থ সংঘবদ্ধভাবে একটা সিন্ডিকেট করে প্রকাশ্যে চুরি করা হয়, প্রকাশ্যে ডাকাতি করা হয়, এবং যার মালামাল চুরি করা হয়, যার মালামাল ডাকাতি করা হয়, সে মজলুম হয়ে পড়ে, অসহায় হয়ে পড়ে, তার কিচ্ছু করার থাকে না। এইরকম যখন একটা পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়, তখন আকাশ কাঁদতে থাকে, বাতাস কাঁদতে থাকে, প্রকৃতির পশু পাখিরা পর্যন্ত কাঁদতে থাকে। ধরুন একজন নারী ধর্ষিত হয়েছে, এখন বিচারের জন্য তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে এবং যারা এই কাজগুলো করবে তারা আরেকবার তাকে ধর্ষণ করার চেষ্টা করছে। এখন ধর্ষিতার যে দীর্ঘশ্বাস, আপনি একবার কল্পনা করেন তো, একজনের শেষ সম্বলটুকু চুরি হয়েছে, সেই সম্বলটুকু চুরি যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যাদের কাছে যাওয়া হয়েছে তারা আবার কিছু টাকা চাচ্ছে।
এবার ধরুন আপনি আমি সেই সারা জীবন পরিশ্রম করে ঘরের মধ্যে কিছু টাকা রেখেছি, ব্যাংকে কিছু টাকা রেখেছি, এগুলো সংঘবদ্ধ শক্তিশালী গ্রুপ চুরি করে নিয়ে যাচ্ছে। কেউ আমাকে ঘুষ দিতে বাধ্য করছে, কেউ আমার জীবনের বিনাশ ঘটানোর ভয় দেখিয়ে আমার সর্বস্ব লুট করে নিচ্ছে, কেউ অথবা আমাকে গুম করে দিয়ে আমার সব কিছু নিয়ে নিচ্ছে, আমার স্ত্রী পুত্র সন্তান টাকা পয়সা সব কিছু। এই কুকর্মের ফলে একটা যে সিন্ডিকেশন, এই যে বেনজিরকে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কিংবা আজিজের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি হলো মানে ক্লিপ্টোক্রেসি। এই ক্লিপ্টোক্রেসি শব্দটির অর্থ হলো রাষ্ট্রের এমন একটা চোর গ্রুপ, চোর চক্র, জাস্ট থিপ, যারা সবাই একে অপরের সঙ্গে গলাগলি করে, হাতে হাত ধরে জনগণের অর্থ চুরি করে এবং সেই অর্থের আবার দাপট দেখিয়ে জনগণের উল্টো ক্ষতি করে এবং জনগণকে ভয় দেখায়, ক্লিপ্টোক্রেসি। সেই আইনের অধীনে কিন্তু আজিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে এবং এরা রাষ্ট্র ক্ষমতায় থাকে, রাষ্ট্রীয় পদ পদবিতে থাকে, থেকে এই চুরিটা করে, জাস্ট চোর। তো যাই হোক, এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশের সাম্প্রতিক সময়, এটি অবিশ্বাস্য। আজ থেকে দুই তিন মাস আগে আমরা এটা কল্পনাও করতে পারতাম না যে এরকম ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। এবং এখন যা কিছু হচ্ছে আমরা এখনো চোখ দিয়ে দেখছি বটে, বিশ্বাস করতে পারছি না, কান দিয়ে শুনছি বটে, কিন্তু এখনো পর্যন্ত আত্মস্থ করতে পারছি না যে আসলে এই জিনিসগুলো সম্ভব কিনা। দ্বিতীয়ত, আমাদের বিশ্বাস, আমাদের জ্ঞান এবং আমাদের অভিজ্ঞতা একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি করছে যে শেষ পর্যন্ত কি বেনজিরের কিছু হবে, শেষ পর্যন্ত কি আজিজের কিছু হবে, নাকি কেউ এসে তাদেরকে কোলে তুলে নেবে, মাতৃস্নেহে পিতৃস্নেহে তাদেরকে আরও নতুন করে সুযোগ সুবিধা দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে যারা মুখ খুলেছিল হাল্লা রাজার মতো তাদের জবান বন্ধ করে দেওয়া হবে। এরকম ঘটনা আদৌ ঘটবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মনে সন্দেহ রয়েছে এবং এখনও পর্যন্ত মানুষ বিশ্বাস করতে পারছে না আসলে এই বিচারগুলো শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে হবে। কিন্তু আমি আশাবাদী, শুধু আশাবাদী নয়, যদি প্রকৃতির আইন সত্যিকার অর্থে চালু থাকে, যদি বায়ুমণ্ডলে বাতাস থাকে, সূর্যের কিরণ থাকে, চন্দ্রের আকর্ষণ থাকে, যে আকর্ষণ এই যে দেখেন বিশাল বন্যা হয়ে গেল, এলোমেলো হয়ে গেল সবকিছু।
পাঁচটি ভিডিওর ভিতর থেকে অলরেডি তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর দুটি গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে। ব্যারিস্টার সুমনের ভিডিওটি আমি ভিডিওর লাস্ট মুহূর্তে দেখাবো। তিনি কিন্তু অবশেষে দুর্নীতিবাজদেরকে এক হাত দিলেন। প্রিয় দর্শক, তার আগে চলুন কলকাতায় গিয়ে বা ভারত গিয়ে আমাদের বাংলাদেশের ডিবি প্রধান হারুন রশিদ সাহেব ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার বিষয়টি নিয়ে তিনি আসলে কি অবশেষে প্রকাশ করলেন, চলুন শেষ আপডেটটি জেনে আসি।
আশা করছি আশা করছি এই জন্য যে আমাদের আমরা যেটা দেখলাম যে আমাদের সিআইডি যে তদন্তকারী কর্মকর্তা যেখানে মার্ডারের মামলাটা তদন্ত করছে, তারা খুবই আন্তরিকতার সহিত কাজ করছে এবং তারা প্রথমে তারা যে খালটার কথা বলেছিল সেই খালটাতে তারা বেশ কিছু যাবত আজকেও সার্চ করছে এবং তারা কাজ করছে। পাশাপাশি আমরাও তাদের সাথে আসছি, আমরাও তাদেরকে কিছু রিকোয়েস্ট করেছি আজকে তারা যেন ওই সঞ্জীবা গার্ডেনের পাশে একটা হাতিশালা লেক আছে, কাঠের পুলটার পাশটা যেন আমরা রিকোয়েস্ট করি এটা যেন সার্চ করা হয়। পাশাপাশি আমরা তাদেরকে আরেকটা রিকোয়েস্ট করেছি যে রুমটা, যে রুম, যে বাসাটা উনি ঢুকেছিল আমাদের মাননীয় সংসদ সদস্য, সেই বাসায়ও আমরা সার্চ করতে বলেছি যে ওই যে তিনটা যে কমোড আছে ফ্লাশ করার পরে যে ডেস্টিনেশন যেখানে, যে সেখানে যে যেখানে বোর্ড যেগুলিকে জমা হয় ওইটাও ভাঙতে বলেছি। অর্থাৎ ওটা ওই হ্যাঁ আমরা সোয়ারেজ লাইনটা যেটা, অর্থাৎ বাসার ভিতরে যে তিনটা কমোড আছে এটা ফ্লাশ করার পরে সোয়ারেজ লাইনটা, এই লাইনটাও ভাঙার জন্য আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি। ওনারা আশা করি এই কাজগুলি আজকেই করবে এবং আশা করি করছেন। এবং হাতিশালা ব্রিজের পাশে যে ক্যানেলটা, এটা সার্চ করতে ওনাদেরকে রিকোয়েস্ট করেছি আমরা, সেটাও করবে। তা আসলে আমরা আমরা দেখেছি যে সিআইডি অত্যন্ত আন্তরিকতার সহিত তারা লাশের অংশবিশেষ খুঁজে বের করার জন্য তারাও চেষ্টা করেছে, আমরা তাদেরকে কিছু কিছু রিকোয়েস্ট করেছি। এবং আমি যে কথাটা বলছি, এখন আপনারা যেটা বলছেন যে যদি নাই পাওয়া যায় তাহলে কি মামলা নিষ্পত্তি হবে না? না, আমরা আমরা এই কথাটা বলছি। দেখেন, ভারত মানে মহাসাগরে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, দুইশো সাতাইশ জন এবং বারো জন ক্রু সহ তারা তারা তিন বছর যাবৎ এই ছয়চল্লিশ হাজার বর্গ মাইল এলাকা ভারত তারা কিন্তু সার্চ করেছে, তারপর তারা পায়নি। এটা অর্থটা হলো যে যদি পাওয়া না যায় তাহলে কি অ্যাকনলেজ হবে না? এটা কি আমাদের আইনে আমাদের কাছে কি এটা কি অবহিত হবে না? এটা কোনো রেমেডি হবে না? বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু, আমি জানি যে মানে সিআইডি পুলিশ তারা তারা প্রত্যেকটি বিষয় তারা অত্যন্ত পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে তারা কাজ করছে, এবং আমরাও আমাদের যে কাছে যে গুরুত্বপূর্ণ যে ঘাতক, যার নির্দেশনায় এবং যার পরিচালনায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সঞ্জীবা গার্ডেনে, সে মূল ঘাতক কিন্তু আমাদের কাছে আসে, সেও কিন্তু আমাদেরকে অনেক তথ্য দিয়েছে। পাশাপাশি যে মেয়েটা ছিল সে মেয়েটাও আমাদের কিছু তথ্য দিয়েছে। এই তথ্যগুলি নিয়ে তো আমরা বাংলাদেশ থেকে কলকাতায় এসেছি। কলকাতায় এসে আমরা, আপনারা জানেন যে আমরা সিআইডির সদর দপ্তরে আমরা ওই আসামির সাথে কথা বলেছি, মিলিয়ে দেখেছি, ক্রস এক্সামিন করেছি। তারপরে ওই আসামিকে আমরা ওই ঘটনাস্থলে নিয়ে গেছি, সেখানে গিয়েও আমরা যে কথা যে তথ্যগুলি আমরা নিয়ে এসেছিলাম তার সাথে আমরা হুবহু মিল পেয়েছি। কারণ আমরা, আপনারা জানেন যে মিলটা পেয়েছি এই জন্য যে আমাদের কাছে তো যে সেখানে যে ডিজিটাল এভিডেন্স তো আছে, একটা জীবন্ত মানে যানজান্ত মানুষ বাসায় ঢুকলেন, সেটা তো মেয়েটাও দেখেছে, ছবি আছে, ডিজিটাল এভিডেন্স আছে। এই মহিলা, এই এই লোকটা, এই মাননীয় এমপি মহোদয় বের হলেন না, এটারও তো প্রমাণ আছে। আবার আপনারা দেখেছেন সন্দেহভাজন কিছু ব্যাগ ট্যাগ নিয়েও বের হয়েছে, সবকিছু তো। এবং আমরা পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ এগুলি মানে তারপরে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তারপরে তাদের আসামিদের পিসি পিসি তাদের বিভিন্ন বিষয়গুলি আমরা, আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা এগুলি আমলে আনবেন, বিবেচনা আনবেন।
প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। শুনলেন আপনারা তখন ডিবি প্রধান হারুন রশিদ সাহেবের কথা। এবার আমরা সর্বশেষ ভিডিও ব্যারিস্টার সায়েদুল হক সুমনের কথা আপনাদের সাথে শেয়ার করব। তিনি অবশেষে বাংলাদেশের সকল দুর্নীতিবাজ এমপিদের, মন্ত্রীদেরকে যেন ধুয়ে দিলেন এবং এক হাত দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর। আমি কথা দিছি, যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোনো সম্পদের মালিক হব না। আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে সিনিমিনি খেলতে পারবে না। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে ছয় হাজার চা বাগানের শ্রমিকের টাকা পাঁচ হাজার কইরা, এক টাকাও যদি কেউ মাইরা দেন, দেখ কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়েছি আমি। তো চিন্তা করলাম আপনারা এমনি পান একশো সত্তর টাকা কইরা হয়। হুম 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 আসো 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 রে ভাই, হুম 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 আসো। দেখলাম যে এমনি একশো সত্তর টাকা, তাতে যান চলে না। আমি কালকে কোথায় একটা ভিডিওর মধ্যে দেখলাম যে হাতিমারা না কোন জায়গায় একটা বাগানে নাকি মাছ, পচা মাছ বিক্রি হইতেছে দুইশো টাকা করে। হ্যাঁ হাতিমারা, ও আপনার মন্দিরের সামনে এটা। এটা আমি ঢাকায় বসে ফেসবুকে দেখছি ভিডিওটা, দেখে আমি বুঝলাম যে মানুষের তো কষ্ট হয়। এখন ঢাকা থেকে তো আমি ব্যারিস্টার, আমি তো বড় উকিল, উকিল হিসাবে যা টাকা ইনকাম করছিলাম আমি এক লাখ টাকা নিয়ে আইছিলাম। আপনারা বললো যে সাড়ে চারশো লোক নাকি এই বাগানের, তো একশো সত্তর টাকা করে হয় ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার পাঁচশো। এই টাকাটা দিয়া গেছি, আপনারা বিকালের ভিতরে আপনারা পেমেন্টটা নেবেন। কারণ হইলো আপনারা আমার আর কত দিবেন, ভোট দিছেন, এখন কাজে টাকাও দিয়ে দিবেন, এটা তো হয় না, তাহলে আমি মুখ দেখাবো কেমনে? আমি বলছিলাম যে যদি ফেল করি তাহলে তিন মাসের মধ্যে দিব ওই মন্দির বানাইয়া, আর পাশ করলে আপনাদের কারো টাকা লাগবে না, আমি বানাই দিব ছয় মাসের মধ্যে। তা আমার আমার চার মাস হয়েছে, এখন বরাদ্দ দিয়া দিছি, এটা নাকি কিভাবে জানি মিস হয়েছে। তারপর আপনারা চিন্তা করেন না, আমি আগামী সপ্তাহে প্রাথমিকভাবে দুই লাখ টাকা বরাদ্দ দেওয়া, ওই যে নটরডেমের ছেলেটার নাম কি, সুকুমার, সুকুমার যেহেতু বলছে আগামী প্রথমে দুই লাখ টাকা বরাদ্দ দিতেছি, এরপরে আবার যেটা আইবো আরও বরাদ্দ সরকারিভাবেও দিব, দিয়া আগামী সপ্তাহে ওই যে পিলারের কাজ আস্তে আস্তে শুরু করে দিবা মন্দিরের। আমি চাই যে এই আগামী দুর্গা পূজায় যেন আপনাদের সাথে অন্তত পূজাটার মধ্যে আমি শরিক হইতে পারি। আর সুতাপাড়ার যে মন্দিরটা, এটাতে অলরেডি বরাদ্দ দেওয়া হয়ে গেছে, এটাও কথা দিছিলাম যে করে দিব। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, গর ঘামতেছি তারপরে ভালো লাগতেছে। কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন? আমি শুনলাম যে আপনারা এতই দুর্ভাগা, আগে এই পর্যন্ত নাকি এই হাতিমারা এই জায়গায় নাকি কোনো এমপি নাকি কোনোদিন আসে নাই। কারণ আমার বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি আসতেছে এই কারণে যে বছরের পর বছর আপনাদের কাছ থেকে নৌকায় নাম করে এরা ভোট নিল, শেখ হাসিনার কথা কইয়া ভোট নিল, আর শেখ হাসিনার বাচ্চাগুলার এরকম না খাওয়াইয়া মারলো। তাহলে তোমরা কিসের শেখ হাসিনার নাম নিলাই? তোমাদেরকে মানুষ ভোট দেয়, তোমরা কথা দাও যে তোমরা ভালো রাখবাই, ভালো খাওয়াইবাই, ভালো পড়াইবাই, ভালো রাস্তা করে দিবাই, এই জন্যই তো ভোট দেন আপনারা। অথচ আমার আশ্চর্য লাগে, আমি এবার দ্বিতীয়বারের মতো আইছি হাতিমারায়। তা আমার একটা ইচ্ছা আছে যে প্রতি বছরই একবার দুইবার করে আমি হাতিমারা আইব, আমার ভালো লাগছে হাতিমারা।
আর আমি অন্য জায়গার কথা জানি না, আপনাদেরকে ভালো লাগছে এই কারণে যে আপনাদের বংশধর যারা আগের নিশ্চয়ই বড় বড় হাতি মারছিল, এই জন্য না নাম হাতি মারা হয়েছে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ নিউজটি আপনারা দেখেছেন, শুনেছেন এবং তাদের কথাগুলো ভালো করে উপলব্ধি করেছেন। তো কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ ভাই, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের Nasir Islamic Media Center চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম খবরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।